ইস, পেলি না অ্যাপ্রুভাল, সো স্যাড। এবার তোকে প্রজেক্টটা আমাকে হ্যান্ড ওভার করে দিতে হবে। দাদুর তোর প্রতি ভরসা এক অর্থে চলেই গিয়েছে। কোম্পানি তোকে আজীবনের মতো ছুটি দিয়ে দেবে। তুই একদম টেনশন করিস না, আমি সব সামলে নেব। তুই এবার বাড়িতে বসে নিজের লুজার হাজব্যান্ডের সঙ্গে বিশ্রাম নে। কিন্তু তোর ঘর জামাই গেল কোথায়?
কাঁচের এপার থেকে রুষা যা দেখল তাতে ও খানিকটা অবাকই হল। মিস্টার সরখেলের অফিসের সমস্ত স্টাফদের সামনে হাত জোর করে অয়ন অ্যাপ্রুভাল লেটারের জন্য অনুরোধ করছে। রুষা অপমানিত বোধ করে ওখান থেকে চলে যায়।
কোথা থেকে পেলি এই অয়নকে? খুবই ভালোবাসে তোকে, সব কিছু করতে পারে ও তোর জন্যে। কংগ্রাচুলেশনস। এই নে তোর অ্যাপ্রুভাল লেটার।
কিন্তু এটা কিভাবে সম্ভব? মিস্টার সরখেলকে আমি টাকা দিয়েছি।
ফেরত পেয়ে যাবে তুমি তোমার টাকা। এই রিভেঞ্জ নেওয়াটা খুব জরুরি ছিল।
ইতিমধ্যে অয়ন এসে রুষার পাশে দাঁড়ায়।
তুমি কি ভাবো নিজেকে? কি দরকার ছিল এসব করার?
কিরে, খুব মাথা চালাচ্ছিস? ভাবছিস এসবের পর রুষা আবার এই প্রজেক্টটা লিড করতে পারবে? আমি তা হতে দেব না।
তুমি কেন? পৃথিবীর কেউই রুষার কোনো ক্ষতি করতে পারবে না।
বেশ, দেখি কতদিন তুই ওকে প্রোটেক্ট করতে পারিস, কতদিন তুই রুষার সঙ্গে সম্পর্ক টিকিয়ে রাখতে পারিস দেখছি।
চেষ্টা করে দেখে নাও ভাই, তবে সাবধান, বুমেরাং না হয়ে যায়।
হ্যাঁ দাদু বলো।
তোমার অ্যাচিভমেন্টের জন্য পুরনো বাড়ির লনে একটা পার্টির আয়োজন করেছি, তুমি অয়নকে নিয়ে চলে এসো।
আচ্ছা দাদু, thank you, আমরা চলে আসব।
কি বললেন?
দাদু পুরনো বাড়ির লনে পার্টি অ্যারেঞ্জ করেছেন, আমাদের দুজনকেই যেতে বলেছেন।
সিংহবাড়ির পার্টিতে নিমন্ত্রিত বলে অয়নের মুখ হাসিতে ভরে যায়। খানিক বাদেই রুষা কিছু একটা ভেবে ওকে বলে,
অ্যাকচুয়ালি দাদু পার্টিতে ডেকেছে ঠিকই, তবে তুমি আমাকে ওখানে পৌঁছে দিয়ে আসলেই হবে।
অয়ন ভাবুক হয়ে রুষার কথায় মাথা নেড়ে ওখান থেকে চলে যায়।
অত অবাক হওয়ার কিছু নেই। নিজের জন্য জামা কাপড় কিনেছিলাম, পরে আর পছন্দ হয়নি। দোকানের মালিক টাকা ফেরতই দিচ্ছিল না, তাই ভাবলাম এই টাকা দিয়ে তোমার জন্য কিছু কিনি। আজ এটা পরেই যেও।
ইতিমধ্যেই রুষার কাছে ফোন আসে সায়নীর।
হ্যাঁ সায়নী বল। কিরে রুষা, এই দোকানের মালিক বলছে তুই নাকি অয়নের জন্য স্পেশাল অর্ডার দিয়ে স্যুট বানিয়েছিস, কি হচ্ছে এসব? কেন, অয়নের জন্য স্যুট বানানো কি অন্যায় নাকি? ফোন রাখ, পরে কথা বলবো।
জানতে হলে শুনতে থাকুন এই গল্পটি শুধুমাত্র পকেট এফএমে।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।